বন্ধুরা, welcome to Bong School. Bong স্কুলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আবার হাজির হয়ে গেছি আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে তোমাদের সামনে। আজকের টপিক হচ্ছে মাধ্যমিক 2026 কোনি সাজেশন, কোনি উপন্যাসের বা কোনি সহায়ক গ্রন্থের সাজেশন। দেখো, সাজেশনটা ভীষণ গুরুত্বপূর্ণ, কেননা কোনি একটা বড় উপন্যাস, সেখানে প্রচুর প্রশ্ন রয়েছে এবং সেই প্রচুর প্রশ্ন থেকে মানে প্রচুর প্রশ্ন পড়া বা মুখস্থ করা কখনোই সঠিক হবে না এই মুহূর্তে দাঁড়িয়ে। তাই আমরা প্রত্যেকেই কোনি উপন্যাসটা পড়ে নিয়েছি এবং তার উপর দাঁড়িয়ে আমাদের সাজেশনটা খুব দরকার হয় পরীক্ষার আগের মুহূর্তে। তাই আমি তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে হাজির হয়েছি আজকের এই ভিডিওতে। তাহলে বলে রাখি যে কোনি উপন্যাস থেকে যদি কোনো শিক্ষক, যদি আমাদের মতো কোনো শিক্ষক যদি বলে থাকে যে দুটো প্রশ্ন দেবো আর কিচ্ছু পড়তে হবে না, এই দুটো থেকেই পরীক্ষাতে আসবে, এমন বলাটা কোনো শিক্ষকের শুভবুদ্ধির পরিচয় নয়। তবে আমি বলবো যে অন্তত 6-7টা প্রশ্ন তোমাকে পড়তে হবে এবং এটা কি তোমাকে রেডি করতে হবে। আর একই সঙ্গে 15টা 10টা 12টা মানে 12 থেকে 13টা প্রশ্ন তোমাকে অবশ্যই পড়ে রাখতে হবে, একবার করে তোমাকে জানতে হবে যে কাহিনীটা কি, কোন জায়গা থেকে নিচ্ছে, কোন টপিক থেকে নিচ্ছে এবং কি ঠিক বলতে চাইছে এই টপিকের মধ্যে আমাদেরকে, সেই ব্যাপারটা আমাদেরকে জেনে রাখতে হবে, তবে আমাদের কোনির প্রস্তুতি সঠিক হবে। তো আমি আজকে তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ, যেগুলো বেশি ইম্পর্টেন্ট এবং যেগুলো পড়তে হবে একবার করে, সমস্ত প্রশ্ন তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তোমাদেরকে বলবো এই ভিডিওতে। তোমরা প্রত্যেকে ভিডিওটা পজ করে করে প্রশ্নগুলোকে খাতা পেনে লিখে নেবে, যা তোমাদের পরবর্তীতে কাজে লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, তোমাদের অনেকে লাইক করছো না, এবং ভিডিওগুলোকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখো, একদম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো প্রথমে আমি তোমাদেরকে বলবো, তারপরে বাকি প্রশ্নগুলো বলবো এবং সবশেষে আমি তোমাদেরকে জানাবো যে কোনটা কোনটা ভিভিআই, যেগুলো অবশ্যই পড়তে হবে, সেটা আমি তোমাদেরকে লাস্টের দিকে অবশ্যই জানাবো। দেখো, একদম প্রথমেই তোমাদেরকে বলি যে লীলাবতীর পরিচয়, অর্থাৎ স্বামীর যোগ্য সহধর্মিণী হিসাবে লীলাবতীর পরিচয়, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। এবার বলছে, তারপরে বলছে এটা বুকের মধ্যে পুষে রাখুক। বুকের মধ্যে কি পুষে রাখার কথা বলা হয়েছে এবং কেন পুষে রাখার কথা বলা হয়েছে, কি এবং কেন প্রসঙ্গ উল্লেখ করে আমাদেরকে লিখতে হবে, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপর হচ্ছে অবশেষে কোনি সাঁতার দলে জায়গা পেল। অবশেষে কোনি সাঁতার দলে জায়গা পেল। কোনি কিভাবে সাঁতার দলে বা বাংলা সাঁতার দলে জায়গা পেয়েছিল তা গ্রন্থ অবলম্বনে আলোচনা করো। এরপর হচ্ছে 4 বছরের মধ্যে প্রজাপতি ডানা মেলেছে, ডানা মেলে দিয়েছে, ভীষণ ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা আমি অনেক জায়গায় পেয়েছি, ভীষণ ইম্পর্টেন্ট হচ্ছে এবছরের জন্য, যে 4 বছরের মধ্যে প্রজাপতি ডানা মেলে দিয়েছে। প্রজাপতি কি, কিভাবে সে ডানা মেলেছিল বা কিভাবে সে গ্রো করেছিল বা তার লাভের দিকে সে গিয়েছিল। এরপরে রয়েছে তোর আসল লজ্জা জলে, আসল গর্বও জলে, কোন প্রসঙ্গে কার মন্তব্য, মন্তব্যটির তাৎপর্য বিচার করো, এটা ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। তোর আসল লজ্জা জলে, আসল গর্বও জলে রয়েছে। এরপরে রয়েছে দারিদ্র আর বঞ্চনার বিরুদ্ধে কনির জীবন সংগ্রাম, দারিদ্র আর বঞ্চনার বিরুদ্ধে কনির জীবন সংগ্রাম, এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। আরো একটি প্রশ্ন রয়েছে যেটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে চিড়িয়াখানার ঘটনা থেকে ক্ষিরদার কি মনে হয়েছিল? এই প্রশ্নটাও কিন্তু আমরা এখান থেকে করতে পারি। এই প্রশ্নটা আমাদেরকে ভালো প্রশ্নের মধ্যে পড়ছে। এরপর রয়েছে যে বিষ্ণুধরের বিরক্তির কারণ, বিষ্ণুধরের বিরক্তির কারণ হাত 15 দূরে দাঁড়ানো একটা লোক। এই লোকটিকে এবং সে কেন তার বিরক্তির কারণ হয়েছিল, এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের মধ্যে রয়েছে, অবশ্যই আমরা এটা করব। এরপরে রয়েছে fight Koni fight, fight Koni fight, সাধারণ মেয়ে থেকে তার চ্যাম্পিয়ন হয়ে ওঠার কাহিনী, সাধারণ মেয়ে থেকে কনির চ্যাম্পিয়ন হয়ে ওঠার কাহিনী গুরুত্বপূর্ণ রয়েছে। এরপরে রয়েছে বুঝলি আমাদের শত্রু বা আসল শত্রু হচ্ছে সময়, আমাদের বুঝলি আমাদের শত্রু হচ্ছে সময়। কে কাকে কেন, মানে কে সময়কে শত্রু বলে উপস্থাপন করেছে এবং কেন তাকে শত্রু বলে উপস্থাপন করেছেন তার সামনে, এই ব্যাপারটা আমাদেরকে বুঝিয়ে লিখতে হবে। একই সঙ্গে রয়েছে কিন্তু আটকাবার তো অনেক পন্থা আছে, কিন্তু আটকাবার তো অনেক পন্থা আছে, খিদ্দা তা ভেবে দেখেনি কোনি কিভাবে ষড়যন্ত্রের শিকার হয়েছিল বা তাকে আটকানোর চেষ্টা করা হয়েছিল, কনিকে কিভাবে ষড়যন্ত্র করে তাকে আটকানোর চেষ্টা করা হয়েছিল। এই যে ব্যাপারগুলো আমি তোমাদেরকে বললাম, প্রত্যেকটা প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ রয়েছে, তোমরা প্রত্যেকটা প্রশ্ন কিন্তু অবশ্যই অবশ্যই করবে। এরপরে রয়েছে ইচ্ছা শক্তি দিয়ে শরীরের দুর্বলতা ঢাকা দেওয়া যায়, কে কাকে কথাটি বলেছে, বক্তার এ কথা বলার কারণ কি। দেখো এই কটা প্রশ্ন আমরা অবশ্যই একবার করে দেখব, মানে একবার করে পড়বো। এর মধ্যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে লীলাবতীর পরিচয়, লীলাবতীর পরিচয় এবং প্রজাপতির ডানা মেলা। বোঝা গেছে? লীলাবতীর পরিচয় এবং প্রজাপতির ডানা মেলা, এই দুটো প্রশ্ন থেকে একটা প্রশ্ন আমরা কমন পেতে পারি। এই দুটো প্রশ্ন একসঙ্গে কখনো আসবে না, একটাই আসবে। তার সঙ্গে বলছে দারিদ্রতা আর বঞ্চনার বিরুদ্ধে কনির লড়াই এবং সাঁতার দলে জায়গা পাওয়া, দারিদ্রতা আর বঞ্চনার বিরুদ্ধে কনির লড়াই আর সাঁতার দলে জায়গা পাওয়া, এখান থেকে আমরা একটা প্রশ্ন কমন পেয়ে যাব। বোঝা গেছে? এরপরে রয়েছে চিড়িয়াখানার ঘটনা, চিড়িয়াখানার ঘটনা এবং তার সঙ্গে হচ্ছে এটা বুকের মধ্যে পুষে রাখুক, এই এখান থেকে যে কোনো একটা কোশ্চেন আমরা কমন পেয়ে যাব। অতএব চিড়িয়াখানার ঘটনা এবং এটা বুকের মধ্যে পুষে রাখুক, এর মধ্যে আমরা যে কোনো একটা প্রশ্ন কমন পেয়ে যাব। তার সঙ্গে বলবো বিষ্ণুধরের পরিচয় বা অথবা বিষ্ণুধরের বিরক্তির কারণ এই ব্যাপারটা আমরা নিয়ে আমরা একটা প্রশ্ন কমন পেয়ে যাব। এই কটা প্রশ্ন যদি আমরা ভালো করে প্র্যাকটিস করি, আমি যেগুলো বললাম প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট প্রশ্ন, আমি লাস্টের দিকে তোমাদেরকে 4-5টা কোশ্চেন ইম্পর্টেন্ট বললাম, সেইগুলোকে তুমি ভালো করে পড়ে যাও। আশা করছি তোমাদের কমন চলে আসবে, বা তুমি সেই প্রশ্নগুলোকে এমনভাবেই পরীক্ষাতে দেবে তুমি সেগুলোকে লিখতে পারবে, তাই চিন্তা করার কোনো কারণ থাকবে না, বোঝা গেছে? তাই প্রত্যেকটা প্রশ্ন একবার করে রিডিং করো, পড়ো, এবং যে প্রশ্নগুলো লাস্টে বললাম সেগুলো একদম ফুলফিলভাবে রেডি করো, বোঝা গেছে? তোমাদেরকে বলে রাখি যে আমাদের ব্যাকরণে যে 8 নম্বরের এসিকিউ থাকে না, বা ব্যাকরণের 8 নম্বরের এসিকিউ এর একদম ফুলফিল সাজেশন আমি তৈরি করে দিয়েছি তোমাদেরকে পিডিএফ আকারে, উত্তর সহ, প্রশ্ন এবং উত্তর সহ তোমরা সেই পিডিএফটাকে ডাউনলোড করতে পারো। একই সঙ্গে আরো অনেক ক্লাস তোমরা পেতে পারো। কিভাবে? সেটা হচ্ছে আমাদের #স্টাডি অফিসিয়াল অ্যাপ রয়েছে, সেই অ্যাপের মধ্যে তুমি সেগুলো পেয়ে যাবে। অ্যাপসটাকে ডাউনলোড করো প্লে স্টোর থেকে, ফোন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে লগ ইন করো। তারপরে তুমি দেখবে সেখানে অনেক কোর্স আছে এবং ফ্রি কোর্স রয়েছে। তুমি প্রথমে যাবে, দেখবে উপরে বাঁদিকে 3 লাইন রয়েছে এবং সেখানে ক্লিক করো। ক্লিক করার পরে তুমি দেখবে ফ্রি ম্যাটেরিয়াল রয়েছে এবং সেই ফ্রি ম্যাটেরিয়ালে তুমি সমস্ত রকমের ফ্রি টপিকগুলো, ভিডিও এবং তার সঙ্গে সঙ্গে পিডিএফ তোমরা সেখানে পেয়ে যাবে ফ্রিতে। ব্যাকরণ ক্লাসটা একদম সামান্য পয়সায় আমি সেখানে দিয়েছি তোমাদেরকে, তোমরা চাইলেই সেখানে এনরোল করো, তুমি দেখো মানে এত কম পয়সা, সেখানে আমি সম্পূর্ণ ব্যাকরণটা তোমাদেরকে শিখিয়েছি, তোমরা ব্যাকরণ নির্ণয়টা শিখতে পারবে। পরীক্ষার আগের মুহূর্তে সামান্য সময়ের একটা ভিডিও রয়েছে, সেখানে তুমি দেখতে পারো। তুমি আশা করছি তোমাদের ব্যাকরণে কোনো সমস্যা থাকবে না। তো তোমরা চাইলে পরে এই সামান্য পয়সা পে করে তুমি মানে একটা বার্গারের থেকেও কম দাম, তুমি সেই পয়সা দিয়ে তুমি ব্যাকরণটা শিখে নিতে পারো। তাই প্রত্যেকে আমাদের অ্যাপসটাকে ডাউনলোড করো আর এই ভিডিওগুলোকে তুমি বন্ধুদের সঙ্গে শেয়ার করো। অবশ্যই কেমন লাগছে জানিও কমেন্ট করে। আর এই কোনির যে আমি প্রশ্নগুলো বললাম, এই প্রশ্নের মধ্যে কোন প্রশ্নগুলো তোমার তৈরি হয়ে গেছে এবং তোমার টেস্ট পরীক্ষাতে এসেছিল, তুমি পারো, সেগুলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তাহলে অনেকের জন্য সহযোগিতাপূর্ণ হবে তোমার কমেন্টগুলো। তাই প্রত্যেকে জানিয়ে যে তুমি কোন কোন প্রশ্নগুলো কমপ্লিট করেছো এবং কোনগুলো বাকি রয়েছে, ঠিক আছে? আজকে এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে আমাদের সঙ্গে থাকো, #স্টাডি এবং Bong School-এর পাশে থাকো।